সবাইকে প্রাকৃতিক oxygen রক্ষা দিবসের শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুগণ, আমাদের পাশে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশে এই সোহরাওয়ার্দী উদ্যানে যখন উন্নয়নের নামে শত শত বৃক্ষ নিধন করার পরিকল্পনা নিয়েছিল, তার প্রতিবাদে সাংস্কৃতিক সংগঠন, পরিবেশবাদী সংগঠন এবং সামাজিক সংগঠনের যৌথ উদ্যোগে আমরা দুই হাজার একুশ সালে এই সোহরাওয়ার্দী উদ্যানকে আমরা অনেকগুলো গাছ বিসর্জন দিয়ে গুটি কয়েক গাছ আমরা রক্ষা করতে পেরেছিলাম। সেই থেকে সাতই মেকে আমাদের সংগঠনের প্রধান সমন্বয়ক জনাব আলমগীর কবির প্রাকৃতিক oxygen রক্ষা দিবস পালন করার ঘোষণা দিয়েছে। গত চার বছর ধরে আমরা এই সাতই মেতে প্রাকৃতিক oxygen রক্ষা দিবস হিসেবে পালন করছি। কিন্তু আজকে আমাদের প্রেক্ষাপট কিন্তু আর একটু ভিন্ন। আমরা দেখতে পাচ্ছি বন অধিদপ্তর গত উনিশে মার্চ তারা একটা প্রজ্ঞাপন জারি করেছিল, তারা দেশের গাছগুলোকে রক্ষা করার জন্য কোন বৃক্ষকে পবিত্র বৃক্ষ, কোন বৃক্ষকে স্মারক বৃক্ষ, কোন বৃক্ষকে ঐতিহাসিক বৃক্ষ হিসাবে সংরক্ষণ করার জন্য তারা একটা উদ্যোগ গ্রহণ করেছে এবং সারা দেশবাসীর কাছ থেকে তারা আহ্বান জানিয়েছে এই প্রাচীন বৃক্ষ, পবিত্র বৃক্ষ এগুলোকে রক্ষা করার জন্য তারা যেই যেখানে এই গাছগুলো আছে সেখান থেকে যেন এই আহ্বান অনুরোধ করা হয় এবং আহ্বান পাঠানো হয়। কিন্তু আমরা এখন কি দেখছি? আমরা দেখছি একটি বট বৃক্ষ, এটাকে পবিত্র বৃক্ষ হিসাবে বিভিন্ন ধর্মাবলম্বী মানুষ সেটাকে যখন শ্রদ্ধা জানাতে গিয়েছে, তখন আরেক বিশেষ একটা ধর্মের মানুষজন, বাংলাদেশের আমরা যারা সর্ব বরিষ্ঠ তাদের নেতৃত্বে দেখছি সকল সবার সামনে তারা সেই বৃক্ষকে নিধন করা হচ্ছে। বৃক্ষের দোষ কোথায়? তারা আমাদেরকে বাতাস দিচ্ছে, খাদ্য দিচ্ছে, oxygen দিচ্ছে, কিন্তু আমরা সেই বৃক্ষকে আমরা বিভিন্ন ভাবে ধ্বংস করার পায়তারা করছি। আমরা চাই যারা এই ধরনের উদ্যোগ নিয়েছে, এখন যদি তাদেরকে বিচার আওতায় না আনা হয়, এখন যদি তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া না হয়, তাহলে আগামী দিনে কিন্তু এই যে উত্তপ্ত, এই যে মরুভূমি বাংলাদেশে চলছে, তার কোনো কোনো বৃক্ষই আপনারা রক্ষা করতে পারবেন না। আজকে তারা একটা বট গাছ নষ্ট করেছেন, এরকম শত শত পবিত্র বৃক্ষ বাংলাদেশে রয়েছে। আজকে যদি তারা একটা ধ্বংস করে যদি তারা পার পেয়ে যায়, আগামী দিনে কিন্তু এরকম যে বৃক্ষগুলো রয়েছে, যে বড় বড় বৃক্ষ রয়েছে, শত যে বৃক্ষগুলো রয়েছে, সেগুলোকে ধ্বংস করে দেবে। তাই আজকের এই অনুষ্ঠান থেকে, আজকের এই উদ্যোগ থেকে আমি জোর দাবি জানাচ্ছি, যারা গাছ কেটে ধর্মান্ধের পরিচয় দিচ্ছে তাদেরকে দ্রুত গ্রেপ্তার করা হোক এবং বাংলাদেশের সকল গাছ বৃক্ষরাজি তাদেরকে নিরাপদ আশ্রয় করে তোলা হোক। সবাইকে ধন্যবাদ।